যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের মনটা সান্ডাতে ভরা, কফিল। যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের মনটা সান্ডাতে ভরা, কফিল। যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের মনটা সান্ডাতে ভরা, কফিল। যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের মনটা সান্ডাতে ভরা, কফিল। যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের মনটা সান্ডাতে ভরা, কফিল।